বিপর্যয়ে বিধ্বস্ত উত্তরবঙ্গে আর্ত অনার্ত মানুষের পাশে দাঁড়িয়ে বাংলার শুধু নয়, ভারতবর্ষের জনদরদি মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজে দাঁড়িয়ে থেকে মানুষের সেবা করছেন, এবং শুধু সেবা নয়, মৃত ব্যক্তিদের হাতে তিনি চেক তুলে দিচ্ছেন এবং মৃত পরিবারের একজনকে একজন করে তাদের চাকরির ব্যবস্থা তিনি করে দিয়েছেন। আর যারা কিছুই করে না, যারা মানুষের আপদে বিপদে থাকে না, যারা কোভিড, যারা আপনার ইয়াস ইয়ে কি বলে প্রাকৃতিক বিপর্যয়ে বিধ্বস্ত মানুষের পাশে যাদের আমরা দেখতে পাই না, তারা বহু সমালোচনা করে। তা সেই জায়গাতে দাঁড়িয়ে আমি যেহেতু মন্ত্রিসভার একজন সদস্য এবং বাংলার মুখ্যমন্ত্রী মানব সেবায় যেভাবে নিজের জীবনকে বিপন্ন করে মানুষের পাশে দাঁড়িয়ে সেবা করছেন, বহুরূপে সম্মুখে তুমি ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই আদর্শকে পাথেয় করে বাংলার মুখ্যমন্ত্রী যে সেবা করছেন, তাতে আমি একজন নাগরিক হিসাবে নয়, আমি একজন দায়িত্বশীল মন্ত্রী হিসাবে আমি মনে করেছি। তাই সেই জায়গায় আজকের সতেরো তারিখে আমাদের উত্তরবঙ্গ ডিজাস্টার ক্ষেত্রে যে অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টে আমি এক লক্ষ টাকা দান করেছি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।